মোংলা উপজেলায় রাব্বি ক্লিনিকে একটি দুর্ঘটনা ঘটেছে। একজন প্রসূতি মায়ের অনাকাঙ্ক্ষিত মৃত্যু ঘটেছে, যেটা আমরা সকলেই অত্যন্ত মর্মাহত। এবং ওই দিনই আমাদের উপজেলা স্বাস্থ্য এবং পরিবার পরিকল্পনা কর্মকর্তা মহোদয় সহ ওনার টিম আমাকে জানিয়েছেন এবং তারা ক্লিনিকটিকে সিলগালা করেছেন। এবং তারই ধারাবাহিকতায় আমাদের মোংলা উপজেলায় আরও যে কয়েকটি ক্লিনিক বা বেসরকারি হাসপাতাল আছে, সেগুলোতে আমরা অভিযান পরিচালনার সিদ্ধান্ত নিয়েছিলাম এবং তারই অংশ হিসেবে আজকে আমরা দুটি প্রতিষ্ঠান পরিদর্শন করেছি। একটি হচ্ছে রাতুল ক্লিনিক ডায়াগনস্টিক সেন্টার এবং এখন আমরা যেখানে আছি এটি সেন্ট পলস হসপিটাল। তো রাতুল ক্লিনিকে আমরা যখন গিয়েছি তখন ওখানে বেশ কিছু সমস্যা আমরা পেয়েছি, যেমন ওনাদের হাসপাতালের লাইসেন্স নাই, লাইসেন্স ছাড়াই হাসপাতাল পরিচালিত হচ্ছিল এবং ওনারা যে কিছু মেডিসিন রেখেছেন, এমার্জেন্সি মেডিসিন রেখেছেন, যেগুলোর জন্য ড্রাগ লাইসেন্সও ছিল না। এবং এটার কারণে তারা বলেছে যে আবেদন করেছিল এবং আবেদনের প্রেক্ষিতে আমাদের উপজেলা স্বাস্থ্য এবং পরিবার পরিকল্পনা কর্মকর্তা মহোদয় ইন্সপেকশন করেছেন, কিছু বিষয়ে শর্টেজ পেয়েছেন, যেমন নার্কোটিক কোনো লাইসেন্স নাই। সেই বিষয়ে তাকে একটি সময় দেয়া হয়েছিল, যেটা আমরা আজকে যখন ভিজিট করি তারপরেও আসলে কোনো পজিটিভ ফিডব্যাক আমরা পাই নাই। সেই কারণে আমরা আমাদের যে মেডিকেল প্র্যাকটিস অধ্যাদেশ যেটি আছে 1982 সালের অধ্যাদেশ অনুযায়ী আমরা জরিমানা করেছি। সর্বোচ্চ জরিমানা 5,000 টাকা ছিল, সেই জরিমানাটাই করা হয়েছে এবং তাদেরকে সতর্ক করা হয়েছে যে এই মাস 31 ডিসেম্বর পর্যন্ত সময় দেওয়া হয়েছে। এই সময়ের পরবর্তীতেও যদি তারা লাইসেন্স সংগ্রহ করতে না পারে সেক্ষেত্রে আমরা আরও গুরুতর ব্যবস্থা গ্রহণ করব, সেই বিষয়ে তাদেরকে সতর্কবার্তা দেওয়া হয়েছে। কিছু ছোটখাটো বিষয় ছিল, সেগুলো আমরা তাদেরকে এই মাসের মধ্যে বলেছি যে তারা এই বিষয়গুলো ঠিক করে ফেলবেন।